বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই চমৎকার একটি খালি জমি নিয়ে আসলাম আপনাদের জন্য। পিচ ঢালাই রাস্তার পাশে জমিনটা, একবারে পিচ ঢালাই রাস্তার পাশে কিন্তু জমিনটা। জমিন হলো এটা, এই যে দেখতেছেন খালি জমিনটা, এটাই কিন্তু জমিন। এখানে রয়েছে 11% জায়গা এবং পানি নিষ্কাশনের জন্য কোনো ধরনের সমস্যা নেই। বিশাল এক ড্রেন রয়েছে, এই ড্রেন দিয়ে সমস্ত পানি এবং ময়লা যেতে পারবে, সমস্যা হবে না। এই 11% জায়গাটি স্কোয়ারে আছে, একদম স্কোয়ারে আছে। সুন্দর একটি জায়গা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এই জায়গাটি হলো মেহেরপাড়া ইউনিয়ন, পাঁচদোনা পুরান বাজারের পূর্ব পাশে। যদি হেঁটে আসেন সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে জমিটিতে আসতে।
হলো ওই সাইডের বাউন্ডারি থেকে এই যে দেখতেছেন সাদা কালার, এটা হলো একটি ঘর। এই ঘর পর্যন্ত এই পুরো জমিনটা সব মিলিয়ে কিন্তু 11%। এই 11% জমিটাই পুরোটাই বিক্রি করা হবে। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর জমিন কিন্তু দেখেন, জমিন থেকে উঠতেই কিন্তু রাস্তা, এই পিচ ঢালাই রাস্তা এদিকে গেছে সিধা পাঁচদোনা বাজার,
আর এই দিক দিয়ে গেছে বিভিন্ন এলাকার দিকে চলে গেছে।